আমার ওটা তো গণা নেই, আমার অনেক জিনিস ওই মেইন যে আমি সাততলার আমি অসংখ্য ধন্যবাদ আমি জানাই, আমার যেগুলো আমি জিনিস পেয়েছি। কিন্তু আমার যে মেইন কষ্টের জিনিসটি, মেইন যে আমার নেকলেসগুলো একেবারে 3 ভরি করে, আমি এই জিনিসটি আমি এখনো পাইনি। হ্যাঁ, যদি আশা করি যদি আমার সাততলা যদি আমার পায়ে মানে বিশ্রে দিয়ে থাকে, হ্যাঁ, আমার বাকিগুলো, হ্যাঁ, তাহলে মনে করুন যে বোনের জন্যে ওই কাজটা করছে, আমার ছেলে নেই, আমি অনেক কষ্ট করে আমি এই জিনিসটি বানিয়েছি, কিন্তু ওটা তো কিছুই না আমার কাছে, এটা তো টুটকি টাটকি। আমার মেইন জিনিসটি আমার পাওয়া গেছে না। এমনি ক্যাশ 3 লাখ টাকা, এটা আমি সবসময় জমাইতাম ঘরে, 500 টাকা, 1000 টাকা, ওইটি আমি জমাইতাম, ওইটি তো আমি এক ভাগে তিন ভাগের এক ভাগ পাইছি। আর রূপার আমার কোম্পানির থেকে সবসময় 5 ভরি করে আমার কয়েন দিত, ওইটাও যে নিয়ে গেছে, ওইটাও এইগুলো পাইছি না। আর যেগুলো সোনা পাইছি, এটি সাতটার অনেক কষ্ট করে ভাই করে দিচ্ছে, ঠিক আছে, এটি ওটির কাছে এটি কিছু না। আমার মেইন আমার শাশুড়ি দুইটা আমার চুড়ি দিয়ে গেছে মরণ আগে, ওইটিও নিয়ে গেছে, ওইটাও নাই। আর এখন আমার মেইন বাকিগুলো নাই। ওই দুইটা আমার যদি সাতটা যদি পাওয়াই দেয়, মনে করুন যে বোনের লিগে কষ্ট করে পাওয়াই দিচ্ছে, কিন্তু আমার ছেলে না, আমি 35 বছর ধরে এই জিনিসটা আমি বানাইছি অনেক কষ্ট করে, কিন্তু আমার শখের জিনিস এটি। কিন্তু এটাও ঠিক আমার চোখের জল এটি আর যারা নিচে এটি সহ্য করতে পারতো না। আমার অনেক কষ্টের জিনিস এটি। এখনো ছবি আমার আছে, চিহ্ন আছে, লাস্টে যে অকেশনে পড়ছে।
দিন রাস্তাতে আমার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগটা সহ ছিনতাই করে নিয়ে গেছে বাইক থেকে। বাইক থামাইনি, চলতি বাইক থেকেই নিয়ে গেছে।
কোনখান থেকে নিয়ে গেছে?
এই জেল আশ্রম রোড।
আজকে পাওয়ার পরে কি বলবেন?
তো এই পূর্ব থানা পুলিশ কর্মকর্তারা আমি অভিনন্দন জানাচ্ছি।
बाइक्स रिकवरी हुआ है, एक स्कूटी, एक मारुति car, 67,000 rupees cash, 400 gram gold jewellery और चार मोबाइल रिकवरी हुआ। और हम लोग जो कोर्ट ऑर्डर लेके सभी प्रोसीजर फॉलो करके अपना अपना ओनर्स को वापस
कहाँ कहाँ से ये मिला?
ये तीन गोल्ड, जैसे गोल्ड ज्वेलरी है, ईस्ट पीएस के अंडर ही है, एक एमजी बाजार है और एक शनितला है और एक सीआर रोड है और दो बाइक से अलग अलग जगह पे कुछ कुछ अलग डिस्ट्रिक्ट से भी रिकवरी करते हैं।